তো কে হাল সাবকা, ভিডিওর স্টার্টিং দেখেই আজকে সবাই বুঝে ফেলছো যে আজকে ভিডিওতে কি হয়ে যাইতেছে। হাল্ক VS হস্তরজিন। হস্তরজিন লাস্ট পার্টে হিরো আলম রে মাইরিয়া আমার বাস লইয়া বাইগি গেছে। আর এই যে উল্টা পাল্টা রাস্তায় বাস চালাইতে আছে, এই যে এদিক ওদিক চালায়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ঘটলে কেডা এর জরিমানা দেবে। আমিও হাল্করে লাগাই দিছি আমার বাস উদ্ধারের লাগিয়া। তো ওই হস্তর এই আবার হাল্করে দেখতে পাইছে ভয়, তো দূরে দূরে গাড়ি চালাইয়া কোনোভাবে হস্তরে যাতে হাল্করে গাড়িতে না উড়ান যায়, বাসে না উড়ান যায়, এই চেষ্টাই করতে আছে। এই যে রং রুট মং রুটে চালাইয়া মানে হাল্করে এড়াই যাওয়ার চেষ্টা করতে আছে। তো হাল্ক নাসর বান্দা, হাল্ক কি তারে ছাইড়ে দেবে নাকি আমার বাস আজকে হাল্ক উদ্ধার করেই ছাড়বে হস্তরের হাত দিয়া? এইটা দেখতে হইলে থাকতে হবে এই ভিডিওর শেষ পর্যন্ত। তো এই যে দেখো কেমনে উল্টা পাল্টা এদিক ওদিক গাড়ি চালাইতেছে। এই যে হস্তর, ওর তো যাত্রী মাত্রী লইয়ে কোনো টেনশন নাই, মামলা খাইলে আমি খাম, ও মাইরে দিলে সমস্যা কি। কিন্তু হাল্কও নাসর বান্দা, হালকা গাড়িতে উঠে গেছে।
Hello, brother.
তুই এখানে কি চাস, তোরে কেটা পাঠাইছে?
Hey there, everything's gonna be just fine. Just relax and enjoy the ride.
আমি এই বাস উদ্ধার করতে আইছি হস্তর, খাড়া তোরে উদ্ধার করাইতেছি। তো যাই হোক, এই যে এই কথোপকথন চলতেছিল, এর মধ্যে হস্তর উল্টাপাল্টা গাড়ি চালাইয়া আমার গাড়িটার মানে বারোটা পৌনে বারোটা একটা দেড়টা বাজাই দিতে আছে। ওটা ব্যাপার না, আমার বাসটা ফেরত পাইলেই হয়েছে কোনোভাবে। হালকরে মেলা টাকা দিয়ে আইস ভাড়া করা হয়েছে, হালকরে মেলা টাকা দিয়ে ভাড়া করা হয়েছে। হাল্ক কি পারবে আমার বাস উদ্ধার করতে? হালকরে হলিউড দিয়া এখানে প্রাইভেট এয়ার বাসে করে উড়াইয়া আনা হইছে। তো হাল্ক যদি না পারে এরপর আরও ট্রিটমেন্ট আছে, কিন্তু আমার মনে হয় আজকে হালকাই সফল হয়ে যাবে। কারণ হালকের পিছে যেটা খরচ করছি আমি অলরেডি, এই টাকা দিয়ে আমি চার পাঁচটা মার্সিডিজ বেঞ্জ বিএমডাব্লিউর গাড়ি বাস নামাইতে পারতাম রাস্তায়, কিন্তু আমারও ইগো মারাত্মক, এই হস্তরে কোনোভাবে যেতে দেওয়া যাইবে না। এর লিগে হস্তরে আজ মাইরিয়া বসকাইয়া হেলাইয়া আমার এই বাস উদ্ধার করতে হইবে। যা আছে কপাল, এই ওটা হস্তর ভোত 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 শব্দ করতে আছে। তো হাল্ক খেপি গেছে, হস্তরের কথা হইনা হাল্ক খেপি গেছে, হস্তরও খেপি গেছে, স্টিয়ারিং মিস্টিয়ারিং সাইডে হস্তরও আই করছে হালকের দ্বারে। মানে এবার তুমুল একটা যুদ্ধ হবে, যে গাড়িতে মনে হয় যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে, যে এদিক ওদিক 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 লড়াচড়া করতেছে বাস, ওই যে একবার এদিক যায় ওদিক যায়, আর তো ওই যে স্টিয়ারিং নাই এখন কেউরাতে, যাইতেছে আল্লাহর নামে, চলিতেছে আল্লাহর নামে, মহান আল্লাহ তাআলার নামে। যাই হোক, এই কোনোভাবেই ওই ওই দেখো ওই দেখো ওই ভিতরে কি না কি যেন চলতে আছে। আজকে এটা একেবারে ধাসু ভিডিও হইতে যাইতেছে, মারাত্মক ভিডিও হইতে যাইতেছে। হাল্ক কি হস্তরের হাত থেকে আমার বাস এবং আমার বাসের কোম্পানির উদ্ধার করতে পারবে? দে মার মার হালারে মার, মাইরে বসকাই হেলা বসকাই হেলা, হালার ফলারে হালায় অনেক জ্বালাইছে। হ্যাঁ এদিকে ওরেও মারে, মাইরে প্যান্ট খুললে লাইছে, হালকের প্যান্ট খুললে লাইছে মাইরিয়া। আরে আল্লাহ, কি হালকে ভাড়া করলাম আমি। আরে বাস চলে কেমন? ওই ওই দেশে আবার মারি দেশ, মারবে না, একটা একটা ঘুষি দে তিন চার মন ওজন, বাস এদিক কাইতেই যায় একবার, ওদিক কাইতেই যায় একবার। কিন্তু সমস্ত কথা হেডা না, কতই যে আমি কি হালকা ভাড়া করলাম, হস্তরে দুটো ঘুষি দিয়েই নিজের প্যান্ট খুললে লাই দিল, মানে হস্তরে মারতে মারতে ওর প্যান্ট খুললে লাই দিছে। এটা হইলো কিছু।
যাই হোক, যা হয় দেখা যাবে, আমার বাস আজকে উদ্ধার করতেই হবে। দরকার হইলে আমিও আজকে এই হালকের লাগে মাঠে নেমে যাবো, কিন্তু আমার বাস আজকে উদ্ধার করতেই হবে। এই যে বাসে যে কতক্ষণ পর গোদ গোদ বোধ বোধ শব্দ হয়, এ হইছে যে ওই যে ঘুষি মুষি মারে ইঞ্জিন মিঞ্জিনে লাগে, ইম্পোর্টেড বাস, তারপরও গোদ গোদ মদ গোদ শব্দ হয়, হইবে না হবে কি, দুই সুপার হিউম্যানের লড়াই, একটা বিশাল ব্যাপার স্যাপার, ভালোই লাগতে আছে। যাই হোক, আজকে আমার এই বাস উদ্ধার হইয়েই যাবে আমার মনে হইতেছে। আমার হাল্ক আজকে বাস উদ্ধার করেই ফেলাবে। তো বাস উদ্ধার করাইলে হাল্করে আবার পঞ্চাশ একশো টাকা বোনাসও দিয়ে দিব আনে। দে লাগাই দে, যেখানে খুশি ওখানে লাগাই লাগাই দে, লাগাই লাগাই দিয়ে হইলে ওই ওরে বসকাই হেলা, ওরে বসকাইয়া আমার বাস যেন আইজ এই দিয়ে উল্টো পথে যায় আবার। এ কি, এতক্ষণ এই স্টিয়ারিং ছিল হস্তরের হাতে, এখন এই যে হস্তর কারে যেন ওই হস্তরেরও লোক আছে বাসের ভিতরে, এই যে চালাইতেছে, এখন আবার যাইতেছে উল্টো পথে হালার ফালারা। যাই হোক, আজকে তো ওই উল্টো পথে যাও সোজা পথে যাও, আজকে তোর কোনো নিস্তার নাই রে হস্তর। আজকে কারে লই আইছি, হাল্ক সবচেয়ে শক্তিশালী পৃথিবীর মানুষ, বিল্ডিং বিল্ডিং বাইঙ্গেলায় ধসাই হেলায়, আর তুই তো বাল একটা বাসই চুরি করছস মাত্র। যাই হোক, সবাই দোয়া করো আমার যেন বাসটা আমি ফেরত পাই। বাসটা ফেরত পাইলে তোমাকে সবাই রে চানাচুর মুড়ি খাওয়ামু, লগে বাতাসাও খাওয়াইতে পারি। এই যে এনসিপির পোলাপানে যেরকম বাতাসা মাতাসা খাওয়ায়, আবার মারি দিস, আরে আছেই মারি দেওয়ার উপরে মার মারি মুড়ে যা থাকে, কিন্তু আমার বাস উদ্ধার করতে হইবে আইজ। আইজ আমার একটাই টার্গেট, আমার বাস উদ্ধার করতে হইবে। এই হস্তরের রাতে কোনোভাবেই আমার বাস ছাড়িয়ে দেওয়া যাইবে না। ও আমার মেলা ক্ষতি করছে, আমার কেস মামলা পর্যন্ত খাওয়াইছে, যাত্রী মাত্রীর গায়ে আগুন লাগাইয়ে দিয়ে ও আমার কেস মামলা পর্যন্ত খাওয়াইছে। এখন আদালত তো আর বিশ্বাস করে না যে জিন বুতে আমার বাস লই এইরকম খেলা করতেছে। আদালত বিশ্বাস করে যে আমার গাড়ি মনে হয় খারাপ, যে কোনো সময় দেশে লেগুনা একটা উল্টেই দেশে বসকাই হেলাইছে লেগুনারে, এক মহিলা বসকাই গেছে, এটা দেখে খুব কষ্ট পাইছি। জামাতের আমিরের অবশ্যই মহিলাকে ব্যাপারে কোনো সিম্প্যাথি কোনো ই নাই, সিম্প্যাথি টিম্প্যাথি নাই, সে সে মহিলা নেতৃত্ব মানবেই না। কিন্তু তারা খালেদা জিয়ার সময় জোট জোট করছিল। যাই হোক, এসব প্রশ্ন করা যাবে না, এসব প্রশ্ন করলেই মার খাইতে হবে। আর আমাকেও আলোচনা উদ্দেশ্য টপিক ওটা না, হস্তর ভার্সেস হাল্ক আজকের আলোচনা। দে মার মায়ের মুড়ে বসকাই হেলা, এই দেশে এক কালো এক কালার বসকাই হেলাইতেস, দে আগুন লেগে গেছে, দে মার মার, বাসে আগুন লেগে গেছে, ঘুষি ঘুষিতে গেছে বাসে আগুন লেগিয়া, মানে কি একটা অবস্থা, কি শুরু করছে এরা। বাসটা পুড়িয়ে না গেল, পুড়িয়ে গেল তার থাকবে না নাকি ইস্যু। বাস পুড়ি গেলে আবার বাস পাইলেই কি না পাইলেই কি, এই হালকা যে কোটি কোটি টাকা দিয়ে ভাড়া করলাম, হ্যাঁ দিয়ে যাইবেন আমার বৃথায় ইনভেন। কিছু হইলে হালার পালারে কইছি যে তুই ওরা গাড়িতে নামাই পিড়ে পিড়ি কর, ও ভিতরে বইয়ে পিড়ে পিড়ি শুরু করছে, এত একটা বেজালই যাইতে আছে, একটা মারাত্মক বেজালই যাইতে আছে। ও বাসের মধ্যে বইয়া পিড়ে পিড়ি শুরু করছে, বাসে গেছে আগুন লেগে, মানে বাস যদি পুড়েই যায় তা আর ভার পর ওর মানে কি, এবার তো আবার খামু মামলা, কবে আনে পেট্রোল বোম মারছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ পেট্রোল বোম মারলে হেলে কিছু জরিমানাটা পাবো আনে, কেন বিএনপির কথা কই দেয়, পেট্রোল বোম তো আবার দুই হাজার তেরো চোদ্দ সালে বিএনপি মারতেলে সব। যাই হোক যাই হোক ওটা ব্যাপার না। আমার বাস আজকে কেমনে উদ্ধার করতে আছে হাল্ক, এবং জান প্রাণ দিয়ে খেলতে আছে হাল্ক, জান প্রাণ দিয়ে লড়াই করতেছে, ওরে কোনোভাবে কোনো ছাড় দিতে আসে না। এটাই হচ্ছে একটা বিষয়। বাসে আগুন লাগাই হেলাইছে, তারপরও ওর কোনো নিস্তার নাই আইছে, ওরে ঘুষিতে ঘুষিতে ওরে আগুন লাগাই হেলাইছে বাসে। যাই হোক গাইজ, দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিও খুব মজা হইতেছে, আমার তো মজাই লাগতেছে, তোমাদের মজা লাগে না খা, তোমরা দেখো না খা, তোমরা ভিডিও দেখো না খা, ফালতু লোকজন সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ভালো ভালো ভিডিও বানাবো। ডক্টর ইউনুস রে লইয়া আমু ভিডিওতে, ইন্টারভিউতে একটা পডকাস্ট শুরু করতে যাইতেছি আমরা। এই পদ্মা সেতুর উপরে উঠে গেছে বাস, এখনো যে এই বাস আমার উদ্ধার হয় না, আর উদ্ধার হবে কোন সময়? আর এই যে সময় আছে পদ্মা সেতুর পরেই তো বরিশাল, বরিশাল পর্যন্ত চলে গেলে তারপর তো আর বাস উদ্ধারই হবে না। এবার তুই কি আর বাসের ভিতরে বইয়া দেশে আবার কোন জায়গা জানো থামাই থামাই বই রয়েছে, পদ্মা সেতুর উপরে যে থামাই বই রইছস দেবে আনে তোরে। ওই দেখো ওই মানে বাস ঠেললে নদীতে নামাই হেলাইতে আছে ওরা, কি শুরু করছে চিন্তা করা যায়, বাস ঠেললে ওরা নদীতে নামাই হেলাইতে আছে। ওই দেখ অবস্থাটা দেখ, গেছে গেছে আগুন লেগে গেছে। ওই যে একটু আগে যে ঘুষি ঘুষিতে আগুন লাগছিলে দেশে হস্তরে বসকাইতেছে, আর কাম হইবে না। ওই হালায় আবার উঠছে, হালায় আবার উঠছে, উঠে ছাদে উঠে গেছে। হাল্ক কই, হাল্ক কি আগুনে পুড়ে মরে যাবে নি? ওই উঠছে, হাল্ক উঠছে, দে দে বসকাই হেলা, বসকাই হেলা। আগুনের মধ্যে তো হাল্ক বেশি সময় টেকতে পারবেন। আরে আ এদি বসকাই হেলাইতেছে, আ আ তোরে এত টাকা দিয়ে ভাড়া করলাম, এইরকম এই মাইর খেয়াল লাগিয়া আমার টাকাটাই পুরো জলে। আ এরে হেলাইয়াও দেশে হাসপাতালে, এই যে হাসপাতালের বিলও আমার দেওয়া লাগবে।